স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। তীব্র শীতে নাকাল দেশের উত্তরাঞ্চল, অনেক বেলা পর্যন্ত মিলছে না সূর্যের দেখা। ঠান্ডায় বেড়েছে রোগ ব্যাধি। আজ নওগাঁয় দেশের সর্বনিম্ন ৮.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সকালে দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১০ ডিগ্রি সেলসিয়াস। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরে আজ শীতের তীব্রতা কেমন দেখছেন এবং শীতজনিত রোগ ব্যাধির প্রকোপ বেড়েছে কি?
নৌসিন, আমরা সকালে যে দিনাজপুরের যে কনকনে ঠান্ডা অনুভূত হলেও এখন কিন্তু সূর্য দেখা দিয়েছে, যার কারণে সকালের তুলনায় এখন কিন্তু অনেকটা ঠান্ডার প্রকোপটা কমে গিয়েছে। তবে তারপরও হিমেল বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে, এটি কারণে হাত পাগুলো এখনো কনকন করছে। এতে করে এই অঞ্চলের যারা নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া মানুষ রয়েছে, তারা কিন্তু সকালের দিকে বিপাকে পড়লেও এখন কিন্তু তারা সূর্যের দেখা দেওয়ার কারণে অনেকটা স্বস্তিতে ফিরে এসছে, যার কারণে এখন কিন্তু মানুষ রাস্তায় বের হয়েছে সূর্য দেখা দেওয়ার কারণে। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই এলাকায় যেহেতু একটু কৃষি প্রধান একটি এলাকা, সকালের দিকে আমরা দেখেছি যে দিনাজপুরের বিভিন্ন এলাকায় কিন্তু আলুর যে মৌসুমটি সেটি কিন্তু চলছে। সকালে এই কনকনে ঠান্ডার কারণে অনেকেই কিন্তু আলুর ক্ষেতে স্প্রে করতে দেখেছি, যার কারণে কৃষকেরা কিন্তু সকালে এই ঠান্ডা উপেক্ষা করে মাঠে যেতে হচ্ছে। পাশাপাশি আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে যেহেতু এলাকায় এখন বোরো ধানের যে মৌসুম শুরু হয়ে গিয়েছে, বিশেষ করে দিনাজপুরের বিভিন্ন নদীতে কিন্তু বোরো ধানের চাষ হয়ে থাকে। আমরা দেখেছি যে সেখানেও কিন্তু ধান রোপণ কাজে কিন্তু ব্যস্ত হয়েছে, যদিও ঠান্ডা, সেই সময়ের পানিতে কৃষকেরা নেমে এই বোরো ধানের চারা রোপণ করছে। কেউ কেউ আবার বোরো বীজতলা যে রয়েছে সেখানেও কিন্তু কাজ করতে আমরা দেখেছি। পাশাপাশি এই ঠান্ডার প্রকোপের কারণে গত 2 দিন আগেও দিনাজপুরে সূর্য দেখা দেয়নি। সেই সময় কিন্তু দিনাজপুরে যে হাসপাতালগুলো রয়েছে, বিশেষ করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল, দিনাজপুর সদর হাসপাতাল, এছাড়া উপজেলা পর্যায়ে যে উপজেলা কমপ্লেক্স হাসপাতালগুলো রয়েছে, সেখানে কিন্তু শীতজনিত রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে, যার কারণে এই অঞ্চলের যারা শিশুরা রয়েছেন, এই শিশুরা কিন্তু বেশি করে এই শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে। এবং পাশাপাশি এই যারা বয়স্ক লোকেরা রয়েছেন তারা কিন্তু ডায়রিয়া, নিউমোনিয়া সহ বিভিন্ন শীতজনিত রোগে আক্রান্ত হওয়ার কারণে এলাকার রোগীর সংখ্যা কিন্তু হাসপাতালে বেড়ে গিয়েছে, যার কারণে দিনাজপুরের যে সিভিল সার্জন রয়েছেন ডাক্তার ফেরদৌস, তিনি আমাদেরকে জানিয়েছেন যে গত কয়েকদিনের এই ঠান্ডার প্রকোপের কারণে হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে এবং আমরা দেখেছি যে বেশ কিছু রোগী কিন্তু ফ্লোরেও, অর্থাৎ হাসপাতালের যে নির্ধারিত বেডের বাইরেও কিন্তু বারান্দা এবং করিডোরে কিন্তু তারা চিকিৎসা নিচ্ছে। নৌসিয়া, তৌসিয়া।
দিনাজপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। দর্শক, এবার শীতের খবর নিয়ে রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইউসুফ আদনান।
আদনান, রাজশাহীর জনজীবনে শীতের প্রভাব কতটা পড়েছে আমাদের একটু জানান।
হ্যাঁ নওশীন, উত্তরে হিমেল হাওয়ার কারণে রাজশাহীতে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। তবে আমরা সকাল ৮টার পর থেকে সূর্যর দেখা পাওয়া গিয়েছে। আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম রাজশাহী আবহাওয়া অফিসের কর্মকর্তা রইদুল ইসলামের সঙ্গে। তিনি জানিয়েছেন আজ রাজশাহীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৯.৩ ডিগ্রি সেলসিয়াস, যা এ মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা হিসেবে রেকর্ড করেছে রাজশাহী আবহাওয়া অফিস। এবং সকাল ৬টায় রাজশাহীর তে বাতাসের আর্দ্রতা ছিল ৯৭% এবং গতকাল শনিবার রাজশাহীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ১১.০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ যে তাপমাত্রা রয়েছে ছিল ২৪.৬ ডিগ্রি সেলসিয়াস। এবং গত পরশু রাজশাহীর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ১১.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ যে তাপমাত্রা সেটি ২১.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছিল রাজশাহী আবহাওয়া অফিস। একটি বিষয় জানিয়ে রাখি নওশীন, যে আজ রাজশাহীতে মৃদু শৈত্যপ্রবাহ চলছে এবং এ তাপমাত্রাটি এখন পর্যন্ত এ মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা হিসেবে রেকর্ড করেছে রাজশাহী আবহাওয়া অফিস। এবং এ মাসের শেষের দিকে আরও দু একটি শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে রাজশাহী আবহাওয়া অফিস। আর এদিকে তীব্র শীতের কারণে ছিন্নমূল বস্তিবাসী এবং খেটে খাওয়া যে সকল মানুষ রয়েছে তারা বিপাকে পড়েছেন। এবং রাজশাহী জেলা প্রশাসনের পক্ষ থেকেও আমরা দেখেছি যে বিভিন্ন উপজেলা রয়েছে, যে উপজেলাগুলোতেও শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং শীতবস্ত্র বিতরণ করেছেন। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে শীতের সর্বশেষ খবর।
ইউসুফ, আপনাকে ধন্যবাদ। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, দিল্লিপন্থীদের এদেশে ঠাঁই হবে না, দেশে সেনা শাসন আসার কোনো সুযোগ নেই বলে মনে করেন তিনি। গতকাল চাঁদপুর ও লক্ষ্মীপুরে দুটি অনুষ্ঠানে মাহফুজ আলম এসব কথা বলেন।
চাঁদপুর হাজীগঞ্জ বাজারে শনিবার ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এ সময় উপদেষ্টা মাহফুজ আগামী জাতীয় নির্বাচন ও বিভিন্ন দলের অংশগ্রহণ নিয়ে কথা বলেন।
যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
একই দিন লক্ষ্মীপুরের রামগঞ্জে এক নাগরিক সংবর্ধনায় অংশ নেন এই উপদেষ্টা।
আমরা জনগণ, ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি।
তার বক্তব্যে রাষ্ট্র ক্ষমতা ও বাংলাদেশ নিয়ে দিল্লির ভূমিকা উঠে আসে।
আমাদের কারো তাবেদারি করার আর দরকার নেই। আমরা হাসিনার তাবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি। কারো বাংলাদেশ পন্থী কারোর সাথে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু দিল্লির তাবেদারি করার কোনো প্রচেষ্টা হলে বিরোধ হবেই হবে।
তিনি জানান, দেশের স্বার্থে যারা কাজ করেন ওইসব ব্যক্তিদের নিয়ে তারা এগোতে চান।
বাংলাদেশে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নেই।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ।
যশোরের নলেন গুড়ের সুনাম সারা দেশে। সেখানে এটি বাণিজ্যিকভাবে তৈরি করছেন মামুন নামের এক যুবক। তিনি এই গুড়ের তৈরি আইসক্রিম ও রসগোল্লা সহ বিভিন্ন পণ্য রপ্তানি করতে চান।
খেজুর গাছ থেকে প্রথমবার যে রস পাওয়া যায় তাকে বলা হয় জিরেন রস। আর সেই রস থেকে যে গুড় তৈরি হয় তা নলেন গুড় নামে পরিচিত। নলেন গুড়ের স্বাদ ও ঘ্রাণ খুবই চমৎকার। যশোর সদর উপজেলার ফতেপুর গ্রামের যুবক TM Mamun Kaiser 2019 সালে 10 বিঘা জমিতে 700 গাছ দিয়ে শুরু করেন খেজুর বাগান। এখন তিনি বাণিজ্যিকভাবে নলেন গুড় উৎপাদন করছেন।
সামনের আরেকটা বাগান আছে, ওখানে আছে 200।
তার বাগানে চলছে রস সংগ্রহের কর্মযজ্ঞ। এই রস থেকে বাগানেই তৈরি হচ্ছে নলেন গুড়। আধুনিক পদ্ধতিতে করা হচ্ছে মানসম্মত প্যাকেজিং।
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে এই যশোরে এই খেজুর বাগান দেখতে আসছি।
যে এরকম একটা বাগান তো আমি ইচ্ছা করলে নিজেও করতে পারি, অল্প কিছু পরিসর দিয়ে শুরু করতে পারি, 100-200 গাছ দিয়ে। তো সেই হিসাবে আমি এখন একটু পরামর্শ করতে আসছি মামুন ভাইয়ের কাছে।
বাদুড় সহ সব ধরনের পাখি থেকে রসের হাড়ি রক্ষায় এগুলো নেট দিয়ে ঢেকে রাখা হয়। মামুন জানান, নলেন গুড়ের আইসক্রিম, দই, সন্দেশ, রসগোল্লা, মোয়া সহ নানা রকম পণ্য তৈরি করার পরিকল্পনা আছে তার।
আমার মতে এটা অপার সম্ভাবনার একটা ফসল, কিন্তু বাংলাদেশের সরকার বা কৃষি মন্ত্রণালয় এটাকে চাষ হিসাবে এখনও ওইভাবে দেখে না। তারা মাঠের চারিদিক দিয়ে লাগাতে চায় বা রাস্তার দুই পাশ দিয়ে, কিন্তু এইভাবে লাগালে গাছিদের খুব একটা উপকার হবে না। ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এটাকে আধুনিকভাবে আধুনিকায়ন করতে চাই। সেটার জন্য বেশ কিছু যন্ত্রপাতি আনতে হবে, বিদেশ থেকে আমদানি করে আনতে হবে এবং গবেষণার দরকার।
চলতি মৌসুমে যশোরে ৩,১২,০০০ খেজুর গাছ থেকে অন্তত ৩,২০০ মেট্রিক টন গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ, যার বাজার মূল্য শত কোটি টাকার বেশি। দীপ্ত বার্তাকক্ষ।
Light house international school Gulshan শাখার আয়োজনে হয়ে গেল পৌষ মেলা। গতকাল সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত চলে বর্ণাঢ্য এই অনুষ্ঠান। স্কুল প্রাঙ্গণের এই আয়োজন ছিল সবার জন্য উন্মুক্ত। কর্তৃপক্ষ জানায়, পৌষ মেলার মূল উদ্দেশ্য দর্শনার্থীদের বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়া, বিশেষ করে ঐতিহ্যবাহী পিঠা ও দেশীয় পোশাক তুলে ধরা। বিভিন্ন ধরনের পিঠার স্টল, ঐতিহ্যবাহী পোশাক ও খেলনার প্রদর্শনী সবাইকে মুগ্ধ করে। জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হয়েছে আকিজ বেকার্স লিমিটেডের premium chocolate brand High Five chocolate. শনিবার সন্ধ্যায় গাজীপুরের টঙ্গীতে ফ্যাক্টরি প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে আকিজ বেকার্সের পার্টনার্স এবং টিমের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। তিনি আকিজ বেকার্সের ভূয়সী প্রশংসা করেন। আকিজ গ্রুপের চেয়ারম্যান শেখ নাসির উদ্দিন, ব্যবস্থাপনা পরিচালক শেখ জামিল উদ্দিন সহ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমরা দেখতে পাচ্ছি চারিদিকে উৎসব মুখরতা।
এবারে খেলার খবর। আজ থেকে ঢাকায় শুরু হচ্ছে বিপিএল এর শেষ পর্ব। রয়েছে দুটি ম্যাচ। দিনের প্রথম ম্যাচে দুপুর 1:30টায় সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। লিগ পর্বে এখনও 4 ম্যাচ বাকি থাকায় বেশ সুবিধাজনক অবস্থানে আছে ফরচুন বরিশাল। আর একটি ম্যাচ জিতলেই প্লে অফ নিশ্চিত হবে তামিম ইকবাল বাহিনীর। পয়েন্ট টেবিলের তলানির দল সিলেট স্ট্রাইকার্সের জন্য বাকি 3 ম্যাচ নিয়ম রক্ষার বলা যায়। সন্ধ্যা 6:30টায় দুর্বার রাজশাহীর প্রতিপক্ষ টেবিল টপার রংপুর রাইডার্স। টানা 8 ম্যাচ জিতে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর। তবে এরপরই যে ম্যাচটি তারা হেরেছে সেটি রাজশাহীর বিপক্ষে। আজ তাই তানকিনদের দলের পক্ষে রংপুরের প্রতিশোধের মিশন।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, পুলিশের তল্লাশি টহল কাগজেই। ৫ রাতের ঢাকার ৭০ কিলোমিটার সড়ক ঘুরে দেখা গেছে পুলিশের টহল নেই বললেই চলে, তল্লাশি চৌকি খালি ছিল। এরপর তাদের আরও একটি শিরোনাম আন্তর্জাতিক বিষয়ে, যুক্তরাষ্ট্রের প্রায় সব বৈদেশিক সহায়তা স্থগিত করলেন ট্রাম্প। জরুরি খাদ্য সহায়তা এবং ইসরায়েল ও মিশরের জন্য মার্কিন সহায়তা, সামরিক সহায়তা কার্যক্রম এই সিদ্ধান্তের বাইরে থাকবে। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, খালেদা জিয়া লন্ডনে ছেলের বাসায়, স্বাস্থ্য স্থিতিশীল। এরপরে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, ভয়াবহ হতে যাচ্ছে রোহিঙ্গা সংকট। এরপর তাদের আরও একটি প্রতিবেদন আছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, হাসিনার দলকে নির্বাচনে চায় না সরকার, ছাত্র নেতৃত্বের অভিন্ন অবস্থান। এরপর আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, বাড়ছে অনৈক্য, সংশয়, সন্দেহ, নির্বাচন সংস্কারের পর নতুন ইস্যু, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা। এরপর আছে তাদের আরও একটি শিরোনাম, আওয়ামী লীগ আমলে পাচারের অর্থ আসছে রেমিটেন্সে, দেশকে অস্থিতিশীল করতে সন্ত্রাসী কাজে ব্যয়। এরপরে আছে কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, পথহারা অর্থনীতি তাকিয়ে তারকাদের দিকে। বিশ্বব্যাপী সমাদৃত নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস ও অগ্রাধিকারে মনোযোগের কেন্দ্রে যেসব বিষয়। এরপর আছে দৈনিক বণিক বার্তা। তাদের প্রধান শিরোনাম শিক্ষা খাত নিয়ে, শিক্ষার্থীদের ৪৪% পড়ছে নিজস্ব অর্থায়নে, বাধ্যতামূলক ও অবৈতনিক প্রাথমিক শিক্ষা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।